আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহ তাআলা নামে, যিনি অত্যন্ত দয়ালু ও মেহেরবান। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একবার তিনজন লোক একটি পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ বৃষ্টি শুরু হলে তারা একটি পাহাড়ের গুহা আশ্রয় নিল। হঠাৎ পাহাড় থেকে এক খণ্ড পাথর পড়ে তাদের গুহার মুখ বন্ধ হয়ে যায়। তারা একে অপরকে বলল, আল্লাহর সন্তুষ্টির জন্য করা নিজেদের কিছু সৎ কাজের কথা চিন্তা করে বের করো। তার ওসিলা করে আল্লাহর কাছে দোয়া করা হলে হয়তো আল্লাহ তোমাদের উপর থেকে পাথরটি সরিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, আজ এমনই এক গল্প বলতে যাচ্ছি যা শুনলে আপনার হৃদয় মনে এক প্রশান্তির হাওয়া বয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। তাদের একজন বলতে লাগলো, হে আল্লাহ, আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন আর আমার ছোট ছোট সন্তানও ছিল। আমি তাদের ভরণ পোষণের জন্য পশুপালন করতাম। সন্ধ্যায় যখন বাড়ি ফিরতাম তখন দুধ দহন করে আমার সন্তানদের আগে আমার আব্বা আম্মাকে পান করাতাম। একদিন আমার ফিরতে দেরি হয়ে গেল, সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না। এসে দেখি আমার বাবা মা ঘুমিয়ে পড়েছেন। আমি দুধ দহন করে আমি তাদের শিহরে দাঁড়িয়ে রইলাম। আবার তাদের আগে আমার বাচ্চাদের দুধ খাওয়ানো অসঙ্গত মনে হলো না। বাচ্চারা দুধের জন্য আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল। এভাবে বুর হয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন আমি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি। তাহলে আপনি আমাদের সামনে থেকে পাথরটা খানিক সরিয়ে দিন, যাতে আমরা আসমানটা দেখতে পাই। তখন আল্লাহ পাথরটাকে সামান্য সরিয়ে দিলেন, তাতে তারা আসমান দেখতে পেল। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল। পুরুষেরা যেভাবে নারীদের ভালোবাসে আমি তাকে তার চেয়ে বেশি ভালোবাসতাম। একদিন আমি তার কাছে যাওয়ার বাসনা প্রকাশ করলাম, কিন্তু তার জন্য একশো দিনার না নিয়ে আসা পর্যন্ত সে সম্মত হলো না। অনেক চেষ্টার পর আমি তা জোগাড় করলাম। যখন আমি তার পদযুগলের মাঝখানে বসলাম তখন সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে আমার সতীত্ব হরণ করো না। তখন আমি দাঁড়িয়ে গেলাম। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি আপনার সন্তুষ্টির জন্য এই কাজ করে থাকি তাহলে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দিন। তখন পাথরটা আবার কিছুটা সরে গেল। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক ফারাক চালের বিনিময়ে একজন শ্রমিক নিয়োগ করেছিলাম। যখন সে তার কাজ শেষ করে আমাকে বলল, আমার পাওনা দাও, আমি তাকে পাওনা দিতে গেলে সে তা নিল না। আমি তা দিয়ে কৃষিকাজ করতে লাগলাম। বেশ কিছুদিন পর এসে সে আমার কাছে মজুরি দাবি করল, বলল, আল্লাহকে ভয় করো এবং আমার মজুরি ফিরিয়ে দাও।
আমি বললাম, এই সব তুমি নিয়ে নাও। সে বলল, আমার সঙ্গে ঠাট্টা করো না। আমি বললাম, আমি তোমার সঙ্গে ঠাট্টা করছি না, এগুলি নিয়ে নাও। তখন সে তা নিয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন যদি আমি আপনার সন্তুষ্টির জন্য এসব করে থাকি তাহলে পাথরের বাকি অংশটুকু সরিয়ে দিন। তখন আল্লাহ তাআলা পাথরটা পুরোপুরি সরিয়ে দিলেন। সব শেষে সকল ঝামেলা মুক্ত হয়ে নিরাপদে পাহাড়ের গুহা থেকে বেরিয়ে আসলেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার দেখানো সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন।